কোথায় রইলা প্রাণ বন্ধু সরিয়া একলা, কষ্টে কাটে দিন রজনী, বুকে ব্যথার ঢেউ রে। কোথায় রইলা প্রাণ বন্ধু রাখিয়া একলা। সবার স্বপ্ন কি আর সত্য হয়? Hi, hello Said, Said hi, hello bro, কোথা থেকে দেখতেছো ব্রো? সামিয়া কোথা থেকে দেখতেছো?
কেমন আছেন জান? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? I am Tamil Nadu. Thank you ভাইয়া। कैसे हो? जल्दी जल्दी लाइक कर दो, চ্যানেলটি সাবস্ক্রাইব कर दो প্লিজ ভাইয়া। তামিলনাড়ু কোথা থেকে? How are you? I am fine. Samia কোথা থেকে দেখতেছো? Not good. Why? Samia আপু কি লিখেছো বুঝতে পারিনি। সাব্বির ভাইয়া লিখেছেন চোখের নিচে কি হয়েছে? ভাইয়া এটা অ্যাক্সিডেন্ট করেছিলাম সেটার দাগ। ও ভাইয়া, ওয়াই কেন, কোনো সমস্যা আছে আপু? ভাইয়া আমি লাইভ করব কি? ভাইয়া আপনার চ্যানেলটিতে 50টা সাবস্ক্রাইবার থাকতে হবে, তাহলে আপনি লাইভ করতে পারবেন।
মিনিমাম 50টা সাবস্ক্রাইবার থাকতে হবে, তাহলে আপনার লাইভ করার সুযোগ পাবেন। No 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 Samia pass no. ও আমার কেবল মাত্র 32টা। অবশ্যই দোয়া করি অতি তাড়াতাড়ি আপনার সাবস্ক্রাইবার সংখ্যা পূর্ণ হয়ে যায়। আমারটা না হয় ভাইয়া, আমার 50টা আছে। তাই নাকি? ধন্যবাদ। 50 সাবস্ক্রাইবার আছে আপনার, এখনো কি লাইভ স্ট্রিম চালু হয়নি? হ্যাঁ জিন, হাই হ্যালো। যারা এই মুহূর্তে আপনারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করে দেবেন। আর কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে লিখে জানাবেন। সামিয়া আপু আপনার হয় নাই এখনো? চেষ্টা করেন, হবে।
ও কার সাথে কথা কও?
হয় না তো ভাইয়া, তাহলে কি সমস্যা আছে তো বলতে পারলাম না, তো এটা দেখতে হবে। আপনার টোটাল সাবস্ক্রাইবার আছে 59টা। 9 মাস আগে আপনি চ্যানেলটি অ্যাক্টিভ করেছেন, তাই না? লাইভ থেকে কখনো যাবে আপনার ভালোভাবে বুঝতে পারেন, একটু স্পষ্টভাবে বলেন কি বলতে চাচ্ছেন। সামিয়া আপু, আপনি ফার্স্ট টাইমে আপনি ইউটিউবে ঢুকেন, ইউটিউবে দেখেন এক মাঝখানে নিচের দিকে মাঝখানে একটা প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন এখানে চাপ দেন, চাপ দিয়ে দেখেন ডাইন সাইডে লাইভ লেখা আছে, ওইখানে চাপ দেন, দেখেন ওইখান থেকে লাইভ হবে।
দাদু।
লাইভ শুরু হয় না, কি সমস্যা হয়? ওখানে কি দেখায়? আমি চেষ্টা করলাম, ওখানে কি হয় আপনি একটু দয়া করে জানাবেন তো।
আপু ডালি এনে ডালি ডালি
না ঢাইলো না এখানে।
ময়লা বলবে এটাই।
সামি আপু, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে দেন, আপনাকে আমি পুরো ভিডিও করে আপনাকে ডিটেলস আপনার হোয়াটসঅ্যাপে আমি পাঠিয়ে দেবো, আপনি দেখে দেখে সেখান থেকে করতে পারবেন। লাইভ থেকে চলে গেলাম কেন? চলে যাবেন কেন? কোনো সমস্যা? কি সমস্যা আপনার?
দেখি, এটাও দেখি, এটাও এটাও দেখি, চারটা দেখি, পাঁচটা দেখি, ছয়টা দেখি, সাতটা দেখি, সাতটা দেখি,
আপনার যদি কোনো ইউটিউবের সমস্যা থাকে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন।
আটটা, একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, 17, 18, 19, 20, 40।
আপনি ম্যারিড হন বা আপনি আনম্যারিড হন তাতে তো আমার কোনো সমস্যা নেই। দাদা তোমার বাড়ি কোথায়? ভাইয়া আমার বাড়ি মানিকগঞ্জ থানা, সিঙ্গার থানা, মানিকগঞ্জ জেলায়। আপনি কোথা থেকে দেখতেছেন? এমডি আলিফ আহমেদ, আপনি কোথা থেকে দেখতেছেন?
আমি বর্তমান রাশিয়া আছি। তাই নাকি? ভালো ভালো, অনেক ভালো। ধন্যবাদ রাশিয়াতে দেখার জন্য।
আমি একটা একটা করে সাজাইছি।
আলিফ ভাই, আপনি যে প্রশ্নটা করেছেন, আমার চোখ কাটলো কিভাবে, এটা আমি একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিলাম, সেখান থেকে কেটে গেছে।
এ পড়ে গেল। এখানে সুন্দর, এখানে কালা, এটা সাদা, এটা কালো, এটা সাদা, এটা কমলা,
ভাইয়া আমার পেশা ড্রাইভিং করতাম আগে, এখন বর্তমান ড্রাইভিং ছেড়ে দিয়েছি, এখন বর্তমান বাসায় বসা বেকার।
এটা সাদা। এটা ফলা ডিম, এটা ফলা ডিম, এটা সাদা, এটা রং ধনু, এটা রং ধনু, এটা সাদা, এটা রং ধনু, এটা রং ধনু, এটা সাদা, এটা রং ধুনি।
যারা যারা নতুন এই মুহূর্তে লাইভে যোগ হয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।
মিলাই চাপে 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 চাপে
আপনাদের জানতে চাওয়া প্রশ্নের উত্তর দিতে আমি প্রস্তুত, আপনারা যে কোনো প্রশ্ন করতে পারেন আমাকে।
জাম।
কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন।
No, no,
যারা এই মুহূর্তে নতুন লাইভে যোগ হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটা লাইক করে দিবেন। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।
I, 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 I.
আমি হ্যাঁ।
আপনারা কি বলতে পারবেন এটা কি ফল?
লবণ থাকে মিক্স মিক্স।
দেখি কে কে বলতে পারেন এটা কি ফল, বলে বলে যান তো, কমেন্টে লিখে যান এটা কি ফল, ভালো করে দেখেন।
দাম কে নাই, দাম কই নাই। আব্বু তুমি খাও।
আরমান মোল্লা ভাই রাইট অ্যান্সার, জাম রাইট অ্যান্সার, রাইট অ্যান্সার, ধন্যবাদ।
মুরাম টাকা থেকে কেন?
আরমান মোল্লা ভাই আপনি কোথা থেকে দেখতেছেন? হ্যাঁ, me for Indonesia. Thank you ইন্দোনেশিয়াতে দেখার জন্য, thank you, thank you. Bangladesh, মেয়ে বাংলাদেশ থেকে। আরমান মোল্লা ভাই thank you India থেকে দেখার জন্য।
কারেন্ট গিয়েছে।
যারা এই মুহূর্তে নতুন লাইভে যোগ হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করে দিবেন। আর যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন তাদের সবাইকে ধন্যবাদ আমার সাথে লাইভে যোগ হওয়ার জন্য, আমাকে সময় দেওয়ার জন্য। আরমান মোল্লা লিখেছেন, আপনার মুখে অবস্থায় এমনি হলো কি করে? ভাইয়া আমি একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে এখন এরকম অবস্থা হয়েছে আমার।
ইয়া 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 ইয়া। হুম আব্বু দেখা ফাল্টা ফাল্টা। হ্যাঁ, ফাল্টা ফাল্টা হইলো কেমনে?
হাই হ্যালো দাদা নে ফ্রম জাপান। ভাইয়া আপনি একজন বলতেছেন এক জায়গা থেকে, আরেক বলতেছেন এক জায়গা থেকে, ইন্দোনেশিয়া, জাপান, কি ভাইয়া এরকম কেন? পরিচয় লুকানোর কোনো কি প্রয়োজন আছে? ভাই এটা অন্য জনের গাড়ি ছিল, আমি ড্রাইভ করতাম।
মনের কাছে মনের কাছে কই নাই ফুলে আগানে আয় মনের কাছে মনের কাছে কই নাই মনে মা দিলে।
Man my family from Indonesia. তাই মেরা ফ্যামিলি সহ বাংলাদেশি। যারা এখনো লাইক করা নেই তাদের সবাই লাইক করে দাও,
যতক্ষণ
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ওকে।
জানলে আমার জানলে কারণ
যারা এই মুহূর্তে নতুন লাইভে যোগ হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন। আর আপনারা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।
বুদ্ধি কি করো? হুম। আব্বু কই? দুধ ভেঙে, দুধ ভেঙে হাসো। দেখা যায় তোমার নেই, ওই তো দেখা যায়। মুখ বন্ধ করো। চাও।
হ্যালো অল ফ্রেন্ডস, সবাই কেমন আছো?
কুত্তার বাচ্চা,
ফুটফুটে সুন্দর। Hi hello.
কুত্তার বাচ্চা ফুটফুটি তোমার
MD Mintu Islam,
না।
hi hello. ভাইয়া আপনারা এখনো যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।
আমরা ডাঙ্গার নাম্বার চাইছি।
হুম হুম।
আপনারা নতুন যারা এই মুহূর্তে লাইভে যোগ হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।
লবণ পেয়ে গেল।
কি করছো তুমি? লবণ উঠাও।
আমার বক্তব্য। আরে রোদ এবার নাই, রোদ আর যাইতেছে না। হাত বাইরে বাইরে, ওই বাইরে গেছি না। কোথায় আছে?
কি আসবে নে?
আমার একটু বড় পারতেছে না।
যারা এই মুহূর্তে নতুন লাইভে যোগ হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে দিন। কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।
ওটা খোলায় না, ছিল
লাগাই আর খোলাই।
না।
চানাচুর কই? হুম, চানাচুর নাই, দেখি আছে খালি তালের কই বাড়ি মনে।
আমি এখন অফলাইনে যাব।
হুম।
সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।